ফুরফুরা দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষের জনসমাগম, কিন্তু সরকারি পরিষেবা, এখানে সরকারি পরিষেবা বলতে এখানে ভিক্ষা দেওয়া হয়, সরকারি পরিষেবা দেওয়া হয় না। কারণ বিশেষ করে বেশ গত কয়েক মাস আগে, আমি হিংসা করে বলছি না, এটা আমি দুঃখের সাথে বলছি যে আজকে এ ভারতবর্ষে, এ রাজ্যে আমার হিন্দু ভাইদের যতটুকু অধিকার আছে, আমরা মুসলমান আমাদেরও অতটুকু অধিকার আছে এবং প্রত্যেকটা ধর্মের মানুষেরই সমান অধিকার আছে। কিন্তু আমার রাজ্যের সরকার যখন দেখলাম গঙ্গাসাগর মেলাতে আপনার যখন মেলার আগে আমার রাজ্য সরকার নবান্নে মিটিং করলেন বিভিন্ন নেতা মন্ত্রীদেরকে নিয়ে, বিভিন্ন সরকারি আধিকারিকদেরকে নিয়ে, কিন্তু আজকে ফুরফুরা দরবার শরীফ ভারতের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা শরীফ, এখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়। এখানে 10-15 লক্ষ না, 20 লক্ষ 30 লক্ষ না, এখানে প্রায় 80 থেকে 90 লক্ষ, প্রায় এদিক ওদিক করে 1 কোটির কাছে মানুষ জমায়েত হয়। আজকে ফুরফুরা শরীফকে কেন্দ্র করে আমার রাজ্য সরকার কোনো রকম মিটিং করলো না। ফুরফুরা শরীফে দাদা পীরের ভক্ত মুরিদদের যাতায়াতের জন্য বা তাদের নিরাপত্তার জন্য কোনো রকম সুব্যবস্থা নিল না। আজকে গতকাল থেকে নিয়ে আজ পর্যন্ত বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে, তারা বিভিন্ন জায়গায় জামে নাজেহাল হয়ে যাচ্ছে এবং রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন তাদেরকে হেনস্থা করছে এবং সেখানে তাদের গাড়ির কাগজ চেকিং করার নাম করে বিভিন্ন রকমের ফাইন দেওয়া হচ্ছে। এটা একদিক দিয়ে আমার দাদা পীরের ভক্ত মুরিদদের ওপরে নির্যাতন চালানো হচ্ছে এবং তার সাথে সাথে ফুরফুরা শরীফে তারা বলে বেড়াচ্ছে যে আমরা বিরাট অনুদান দিয়েছি, সেরে ফুরফুরা শরীফে লাইট দিয়েছে, টেম্পোরারি কিছু কল দিয়েছে, পানির ব্যবস্থা করেছে এবং তার সাথে সাথে কিছু আপনার ওই কী বলে টেম্পোরারি অজুখানার ব্যবস্থা করেছে। তাছাড়া সরকারি অনুদান কোথায় আছে? আজকে এখানে ঠিকমতো না আছে মেডিকেল ক্যাম্প, না আছে ঠিকমতো মুরিদানদের জন্য যাতায়াতের জন্য এক্সট্রা ট্রেন, এক্সট্রা বাস, তেমন তো কিছুই আমরা খোঁজ খবর পাইনি।